আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এয়ারটেল স্পেশাল অফার হচ্ছে সাত জিবি পঁচানব্বই টাকা এবং দশ জিবি মাত্র একশো তিরিশ টাকা এবং ষোলো জিবি একশো পঁচাশি টাকা। এই প্যাকটা কীভাবে হিট করবেন সেটাই আজকে ভিডিও দিব। মেয়াদ চব্বিশ দিন, এটা হচ্ছে গিফট প্যাক, এগুলো হচ্ছে এয়ারটেল প্যাক। এই জন্য আপনাকে চলে যেতে হবে আমার মাই এয়ারটেল অ্যাপস। চলে আসলাম। আমি রেখে দিছি আমার এক হাজার চোদ্দো টাকা। দেখেন আমি প্যাক কিনে রাখছি। আমি যখন এটা হচ্ছে বারো তেরো তারিখ ম্যাচ শেষ, আমি এমবিটা কিনেছিলাম হচ্ছে উনিশ তারিখ রাতে, আজকে বিশ তারিখ। তো আমার ভিডিও করা মনে ছিল না, ঠিক আছে। এখন হচ্ছে এই প্যাকটা কীভাবে কিনবেন আমি জাস্ট দেখায় দেবো, কিনবো না কারণ আমি একবার কিনছি যেটা আমি ভিডিও করি নাই। এখানে আপনারা চলে আসবেন সুপার ডিলে, এখানে হোম ডিসকাউন্ট শপ তিনটা চারটা অপশন আছে, এখানে সুপার ডিলে আসবেন। সুপার ডিল থেকে আপনার এখানে ইন্টারনেটে চাপ দিবেন। এইখানে কিছু অপশন দেখবেন, এইগুলা দেখেন গিফট করা যায়, বুঝছেন। এইখান থেকে আপনি অনেক এমবি গিফট করা যায়, এগুলো গিফট করতে পারবেন। এই সোশ্যাল প্যাক এইটা গিফট করা যায় না, এইটা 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 এইটা। আচ্ছা, সাত জিবি কীভাবে কিনবেন সেটার জন্য আপনাকে প্রথমে কিনতে হবে উনিশ টাকায় তিন জিবি, উনিশ টাকায় তিন জিবি। একটু দেখে নিই, উনিশ টাকায় তিন জিবি, উনিশ টাকার প্যাকটা একটু দেখে নিচ্ছি। উনিশ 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 উনিশ, সাত জিবি যেইভাবে আর কি হিট করবেন। তো আমি উনিশ টাকার প্যাকটাই তো খুঁজে পাইতেছি না। আচ্ছা পাইছি, উনিশ টাকায় তিন জিবি। আচ্ছা তিন জিবি তিন ঘন্টা মেয়াদ। এটা হচ্ছে অন্যের গিফট, এখানে প্রাপক নাম্বারটা বসাবেন যে কোনো একটা, বারো সাতচল্লিশ শূন্য ফোর আঠাশ।
এটা বসায় আপনার এই রিচার্জ অপশন দিয়ে এই যে গিফট পাঠান চাপ দিলেই আমার টাকাটা কেটে নেবেন, কাস্টমার পেয়ে যাবে তিন জিবি। ওকে, তিন জিবি চলে গেল, মনে করেন তিন জিবি চলে গেল। তিন জিবি হচ্ছে মনে করেন আমার এই তিন জিবি আমি পেয়ে গেছি, উনিশ টাকা তিন জিবি এটা আমি কিনছি। এখন এটা মেয়াদ কিন্তু তিন ঘন্টা থাকবে, এখন এটা আমি চব্বিশ দিন করে দিব। এখন আবার চলে আসবো সুপার ডিল, আবার চলে যাব সব ইন্টারনেট। এখন আমি দিব চব্বিশ দিন মেয়াদের একটা প্যাক। এখানে প্যাক খুঁজে পাওয়ার জন্য আমার কষ্ট হয়ে যাচ্ছে। এই যে আচ্ছা উনষাট টাকা, এখানে দেখেন একটা চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা লেখা আছে, উনষাট টাকা চব্বিশ ঘন্টা অন্যের গিফট। এইখানে নাম্বারটা বসায় আপনি গিফট করে দিবেন সেমভাবে। এটা লেখা আছে চব্বিশ ঘন্টা, কিন্তু এটা আসলে বাস্তবে হচ্ছে চব্বিশ দিন। এটা চব্বিশ ঘন্টা লেখা আছে, কারণ হচ্ছে যে আমি আপনাকে যদি দেখাই আর বাকিটা কীভাবে হিট করবেন, এটা চব্বিশ দিনই। আর এটা কখন খেলা শেষ হয়ে যাবে এটার জন্য আমার হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ আছে, সেইখানে আপনি অ্যাড হয়ে নেবেন। আমি সেইখানে আমি বলে দিব যে খেলা কখন শেষ হবে। হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি আমি এটা দেখাই ফেভারিট, এই যে সরি টিচ গ্রুপ, এখানে অ্যাড হয়ে নেবেন। আমি এইখানে দেখাই দিব যে আপনি কখন এটা শেষ হয়ে যাবে না শেষ হয়ে যাবে। এখন শুধু তো আমি দেখালাম ওইটা একটা জিনিস দেখালাম সাত জিবি কীভাবে হিট করবেন, এই সেমভাবে সবগুলো হিট করতে পারবেন। ছোটো প্যাকগুলো মারবেন, সেটা হচ্ছে আর ছোটো প্যাক, ছোটো প্যাক এই যে দুইশো আঠাশ টাকার এটা গিফট করা যায়। হ্যাঁ, এটা গিফট করে মেয়াদ বাড়িয়ে দিবেন চব্বিশ দিন, দশ দিনের এটা। তারপরে হচ্ছে আরও আছে, আপনার খুঁজে নেবেন। ওকে, এত কিছু দেখালে অনেক ভিডিও বড় হয়ে যাবে, অলরেডি পাঁচ মিনিট হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।